হ্যালো বন্ধুরা, তো আমরা আছি কৈকলা। তো কালকে রাত্রে মাল এসছে, তো আমি ছিলাম না। তো এইখানে কালকে রাত্রে পার্টির ছেলেরা ফোন করে, এখানে একটা বক্স ছিল, তো রাতারাতি কম্পিটিশন করার আর কি, গুপ্তপাড়া স্টার সাউন্ড। তো কালকেই মালটা এনে আর কি রাত্রে কম্পিটিশন বা আজকে সকালে দিয়ে দেওয়ার কথা। তো কালকে রাত্রে এসে তাড়াতাড়ি মাল বেঁধে আজকে 10টার সময় এসেছি, 2 ঘন্টায় মাল বাঁধা কমপ্লিট হয়েছে। 12টার সময় মালটা চেক করতে যাব, বিরাট ঝড় বৃষ্টি আসে, চেক করা হয়নি। তো কাল থেকে বিরাট ঝড় আর বিরাট একদম বৃষ্টি হচ্ছে, পুরো ভেসে গেছে। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা। আমরা কি বলবো আর প্রচুর। তো যারা যারা এখন ফিল্ডে আছো, তো কে কে কেমন অবস্থা আছে সবাই কমেন্ট করে জানাবে। তো আমাদের ফোন সবার সুইচ অফ হয়ে গেছে, এটা একটা বন্ধুর ফোন নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো বাইরের অবস্থাটা দেখাচ্ছি কেমন অবস্থাটা আছে। তো এখানে আছে বনমা সাউন্ড, তার পাশে এমজি মিউজিক। তো এমজি মিউজিক খুলে পুরো ঢাকা দিয়ে দিয়েছে, তো বনমা সাউন্ডও ঢাকা দিয়ে দিয়েছে। আমরা পুরো মাল বাঁধা কমপ্লিট হয়েছে আমাদের। আর রাত্রে 1 ঘন্টা বাজার কথা এখানে, যে 1 ঘন্টা শুধু কম্পিটিশান হবে, দিয়ে সকালে খুলে দেওয়ার কথা। তো মাল এখনও বাজেনি, এখন বাজছে তোমার সকাল 8টা। তো বাইরে যা প্যান্ডেল ফ্যান্ডেল খাটিয়েছিল, প্যান্ডেল ফ্যান্ডেল পুরো ভেঙে উড়িয়ে নিয়েছে। চলো বাইরেটা দেখাচ্ছি আমরা কোথায় বসে আছি, দেখতে পাচ্ছ বক্সের ভিতরে। আর পেছনে আরও দুজন আছে, তিনজন আছে, তো পাঁচজন এসেছিলাম এখানে। আমাকে কালকে রাত্রে নিয়ে এসছে, আমার জানো সবাই শরীর খারাপ, তো আসতে পারছিলাম না, জোর জবরদস্তি এসছে। তো আজকে আবার আজকে ভাড়া আছে তোমার, বলতে পারছি না কোথায় ওটা। ফিল্ডে কালকে একদম ফিল্ডে যাচ্ছিলো মালটা, যে ডাইরেক্ট ফোন করে পার্টির ছেলেরা যে আমাদের মালটা লাগবে, তো ওই জন্যে আর কি আজকে কালকে রাত্রে এসছে, আজকে দিয়ে দেওয়ার কথা মাল। আজকে 1 ঘন্টা কম্পিটিশন হতো রাত্রে, দিয়ে কারেন্ট চলে গেছে, ঝড় বৃষ্টির জন্য হয়নি। তো চলো বাইরেটা দেখাচ্ছি, একটু বৃষ্টিটা কমেছে, তো ভিডিওটা দেখতে থাকো কী অবস্থাটা হচ্ছে আমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কী অবস্থা, একদম কেমন আমাদের প্যান্ডেল ভেঙে গেছে। দেখাচ্ছি চলো কেমন আছে ওরা মাঠের মাঝখানে। হ্যাঁ দেখো প্যান্ডেল পুরো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ। এরা কোনো রকমে আটকে আটকে আছে। তোমরা কেমন খারাপ অবস্থা আছে বলো একটু। দেখতে পাচ্ছ আমরা পাঁচজন এসেছিলাম, তো এখানে রাতারাতি কম্পিটিশন করার কথা ছিল। তো কাল রাত থেকে বিরাট ঝড় বৃষ্টি হচ্ছে, একদম রাত আর কি 12:30 থেকে এখনও ছাড়েনি। তো দেখতে পাচ্ছ আমরা কি অবস্থায় আছি। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা।
এই আজকে বিরাট খারাপ অবস্থা আর কি আমাদের। তো দেখতে পাচ্ছ কি অবস্থা, কোনো রকম সব ঢাকা দেওয়া আছে। এই যে আমাদের মিস্ত্রিরা সব প্যান্ডেল ভেঙে গেছে, ওর মধ্যে কোনো রকমের ঢাকা নিয়ে আছে, দেখতে পাচ্ছ। এখন তবু ঝড়টা একটু কমেছে। তো সামনেগুলো দেখো পুরো সব একদম সব জলে ভাসিয়ে দিয়েছে। ওই যে ওপাশে আছে বনমা, আর এপাশে এত জোর এখনো ঝড় দিচ্ছে, কোনো রকমে আর কি ঢাকা ঢাকা দিয়ে সারা রাত ধরে ঘুম হয়নি আমাদের, সারা রাত ধরে আগলে বসে আছি। এরকম খারাপ অবস্থা বলতে মাইক লাইনে এতদিন এসছি কোনোদিন হয়নি। এই যা দেখতে পাচ্ছি আর কি, প্রথমবার এরকম খারাপ অবস্থা মাইক বাজাতে এসে। দেখতে পাচ্ছ কি অবস্থা, এখনো জোর বৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে এমজি মিউজিকের আরসিএফ সব জলে সেঁতিয়ে গেছে। আর এই যে সামনে আছে বনমা, পুরো ঢাকা দিয়ে আছে মাল। এটা যদিও বা একটু ভালো অবস্থায় আছে। দেখাচ্ছি ও ছেলেগুলো কি করছে ওদের, চলো। তো দেখতে পাচ্ছি এখনো বিরাট ঝড় দিচ্ছে। এই যে এখানে বনমা সাউন্ডের বক্সটা ঢাকা দেওয়া আছে, ওদের ছেলেগুলো ওদের খাওয়া দাওয়া করতে গেছে। তো কি অবস্থায় আছে আমরাই জানি। ফাঁকা মাঠে কাল রাত থেকে একদম কন্টিনিউ ঝড় বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে, ছাড়েনি একটু। দেখতে পাচ্ছ প্যান্ডেলটা আমাদের এটা উড়িয়ে দিয়েছে, আর বক্সটা কোনো রকমে বাঁধা আছে। তো দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে এখন, সব মাল ভিজে গেছে মোটামুটি, পেটিগুলো আটকানো যাচ্ছে না কোনো রকমে। এখনো পর্যন্ত কন্টিনিউ ঝড় হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো যারা যারা মাইক বাজাতে গেছে আরও, তারা কি কষ্ট আছে সবাই বুঝতে পারছে। মাল মনে হয় আজকে আর বাজবে না, কারণ কাল থেকে বন্ধ হয়ে আছে আমাদের মাল বাঁধা হয়েছে, কমপ্লিট হয়েছে বাঁধা, আর ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বাজাতে যাবো কি। তো কাল আজকে মাল খুলে আবার ভাড়া যাবে। তো এটা যাবে জায়গাটা বলতে পারছি না কোথায় ওটা।
তো দেখতে পাচ্ছ কেমন ঝড় দিচ্ছে। এখানে প্যান্ডেল করেছিল, প্যান্ডেলটা পুরো ভেঙে উল্টে গেছে, দেখতে পাচ্ছ। ফাঁকা মাঠে যেটা কৈকাল্লা হরিপাল, কি বলবো। কাল থেকে ফিরছি কন্টিনিউ। আমি তো আমার এই বক্সের ভেতরে ছোটো পাড়া গ্যাপ আছে, এর মধ্যেই বসে কাটাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে সবার ফোন সুইচ অফ হয়ে গেছে, তো এই একটা ফোনেই চার্জ আছে। তো কারেন্ট এলে তারপরে চার্জ দিয়ে ভিডিও আসবে, ভিডিওটা আসতে দেরি হবে বোধহয়। দেখতে পাচ্ছ এরা এখন প্যান্ডেলটা সোজা করার চেষ্টা করছে ছেলেগুলো, পার্টির ছেলেরা কেউ নেই। আমরা পাঁচজন এসেছিলাম এখানে আর কি, তাড়াতাড়ি ফিল্ড বলে। আমাকে তো জোরজবস্তি নিয়ে এসছে, আমার কোনো আসার কথাই নয় এখানে, জোর করে নিয়ে এসছে। শুধু রাতের এক আর কি রাতের কম্পিটিশান করলে 2 ঘন্টা বাজবে, দিয়ে আর কি মাল ভাড়া চলে যেত অন্য জায়গায়। এখান থেকে আজকে যাওয়ার কথা, কালকে আর কি রাত্রে বাজার কথা, তো কম্পিটিশান করে মাল খুলে দেবে ওরা সকালে, এরকম কথা ছিল। তো বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় ঝাপসা হয়ে যাচ্ছে, একটু জল লেগে ক্যামেরাটা মুছে দাঁড়াও। তো পুরোটাই ফাঁকা মাঠ, তো কোনো বাড়ি নেই, দেখতে পাচ্ছ। প্যান্ডেল করে দিয়েছিল ফাঁকা মাঠে, প্যান্ডেলও ভেঙে গেছে। আমাদের সব জামা প্যান্ট ভিজে গেছে, তো এই একটা করেই বাকি আছে, এগুলো ভিজেছে মোটামুটি, আর শুকনো নেই, দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রিগুলোকে কোনো রকম আছে আর কি। তো চলো এরপর ভিজে যাচ্ছি, তারপরে শুকনো হলে ভালো করে বলবো কি অবস্থা। তো তোমরা কিছু বলতে চাও?
আমরা একটা কথাই বলতে চাই, এই ভুল আর যেন কেউ না করে, আমরা করে ফেলেছি।
তোরা ওরা একটু থাকার জন্য আর কি ছোটো পাড়া এই ভাঙা প্যান্ডেলটাই বাগাচ্ছে, কারণ বক্সের যা অবস্থা ওইখানে থাকা যাচ্ছে না, পুরো ভিজে গেছে, আর ওখানে থাকা অসম্ভব।
ভেঙে পড়লে না গাঁড়ে মাড়ে ঢুকে যাবে মাঠের নাকি মারা।
আমরা যে কালকে সারা রাত দাঁড়িয়ে, সবাই সারা রাত দাঁড়িয়ে ভিজে ভিজে ছিলাম, তো সারা রাত কী করে কেটেছে আমরাই জানি, কারণ আমাদের সময় ছিল না হাতে যে তাড়াতাড়ি সব কিছু ইয়ে করার। কপাল ভালো যে বক্সটা বাঁধতে বাঁধতে জলটা আসেনি, বক্স বাঁধা কমপ্লিট হয়েছে, তারপরে জল চলে এসেছে। শুধু পুরো বক্স বাঁধা কমপ্লিট হয়েছে, বাজা আর কি কমপ্লিট হয়েছে, এবার বাজানো শুরু হবে, তারপরে কারেন্টটা চলে যায়, দিয়ে ঝড় বৃষ্টি। কোনো রকম তাঁবুটা ভিজে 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 তাঁবু খাটানো হয়েছে আর বক্সে চাপা দেওয়া হয়েছে। এটা আমাদের কপালে ছিল, তাই জন্যে হয়েছে, এটা কোনো কি বলবো আর।
দাও, খুলে ঠিক করে দাও।
তন্ময়দাকে দেখতে পাচ্ছ খালি গায়ে গামছা পরে আছে ও।
হবে খালি দেখাচ্ছ আমাকে।
দেখে নাও কি খারাপ সময়। তো চলো এই পর্যন্তই, তারপরে যদি জল ফল ছাড়ে বৃষ্টি দেখাবো। তো এই পর্যন্তই, ভালো থেকো সবাই।